রাউজানের মগদাই গ্রামের আলোকিত পুরুষ ও মগদাই গ্রামের আলোকবর্তিকা আশিক রসুল হাকিম কারি হজরতুল হাস মাওলানা ছৈয়্যদুল হক প্রকাশ সুফি সাহিব হুজুরের তেত্রিশতম বার্ষিক উরুস অনুষ্ঠিত হয়েছে। একই সাথে হুজুরের প্রতিষ্ঠিত উত্তর গুজরা বায়তুল উলুম সিনিয়র মাদ্রাসা এবং সৈয়দিয়া এতিমখানা ও হেফজখানার তেতাল্লিশতম সালানা জলসা সম্পন্ন হয়েছে।
নিজের পবিত্র হাতে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই মাদ্রাসার প্রতি বছরেই সরকারি রেজাল্ট খুব সুনামের সাথে রেজাল্ট করে আসতেছে এবং পাঠদানও দেওজানের মধ্যে অন্যতম একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে রূপ নিয়েছে। এই মাদ্রাসার পাঠদানকে উন্নত করার জন্য ইতিমধ্যে অনেকগুলো ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে অন্যতম যে কর্মকাণ্ড আমরা হাতে নিয়েছি মাদ্রাসার লেখাপড়া উন্নতি করার জন্য, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে বিভিন্ন মাদ্রাসায়, সুন্নি মাদ্রাসায় এখন যে দরসে নিজামির একটা ক্লাস বিভাগ যে চালু করা হয়েছে, আমরাও এই ওই বায়তুল্লাহ মাদ্রাসায় এক এক বছর থেকে, বিশেষ করে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে ক্লাস শুরু হওয়ার এক ঘন্টা আগে উর্দু, ফার্সি, নাহু সরফের মৌলিক কিতাবগুলো পড়ানোর জন্য একটা ক্লাস চালু করেছি।
ব্যাপক পরিসরে ও বর্ণাঢ্য আয়োজনে শুক্রবার সকাল থেকে সারা রাত ব্যাপী ওরসের কার্যক্রম অনুষ্ঠিত হয়। বাদে ফজর থেকে খতমে কুরআন, খতমে তাহলিল, খতমে গাউসিয়া, মাজমুআয়ে সালাতে রসুল, ওয়াজ নসিহত, মুশারা মাহফিল সহ শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়।
যারা দুনিয়ার জীবনের দুনিয়ার রূপ রস গন্ধ আমোদ প্রমোদ দুনিয়ার সব কিছু পেয়েও যারা দুনিয়ার প্রতি আকৃষ্ট হয় নাই, আল্লাহ এবং আল্লাহ নবীর প্রেমে আজীবন মাতোয়ারা ছিলেন, ওই সমস্ত আল্লাহওয়ালারা ইন্তেকাল করলে ওনারা লয় ক্ষয় নিঃশেষ হয়ে যান না।
মাহফিলে হুজুরের সাহেবজাদা হজরতুল হাজ শাহজাদা আহমদুল হকের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন জামিয়া আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ হজরতুল হাস মাওলানা কাজী আব্দুল আলিম রেজভি। বার্ষিক প্রতিবেদন পেশ করেন মাদ্রাসার super Maulana Selimuddin Rezvi.
Now I would like to tell you the biography of Saint uh, Sayyidul Haq Shah Rahmatullahi Alayhi Shahid Huzur. Allah says about the saints, Bismillahir Rahmanir Rahim. Ala inna awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun.
هذه الحفلة اليوم الضيف الأعلى وجميع الأستاذنا هذه المدرسة العلياء بيت العلوم وجميع إخوات وإخوات الطلاب والطلابات.
ওয়াজ করেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাদেরী, মাওলানা সেকান্দার হুসেইন কাদেরী, হাফেজ বেলাল হুসেইন কাদেরী, মাওলানা সৈয়দ মোহাম্মদ ফুরকান কাদেরী, মাওলানা মহিউদ্দিন আহমদ রাজা খান, মাওলানা আবু জাফর মানিকি সহ মাহফিলে রাজনীতিবিদ, সাংবাদিক, সমাজসেবক সহ অনেকেই বক্তব্য রাখেন।
সমুদ্র তেরো নদীর ফাদ্দি ফরি রয়ে দে। আল্লাহ তুমি দোয়ানোর মধ্যে বেচা কিনে বাড়াই দিও। আমিন। আয়ের দান করো এক হাজার, আল্লাহ বেচা কিনা বাড়াইলে দশ হাজার করে দিব। আল্লাহ তুমি তারে কবুল আর মঞ্জুর করো। আমিন। আজাদুল ইসলাম মুন্না, আল্লাহ তার মানসিক সমস্যা সমাধান হবে আল্লাহ পাঁচশত টাকা আর হুজুর কেবলার ফয়েজ দান করি। আজাদুল ইসলাম মুন্নার মানসিক রোগ সেবা করে দিও।
শুধুমাত্র আলেমে দ্বীন ছিলেন না, এই বর্তমান বিশ্বের মধ্যে হুজুর সুফি আহলে সুন্নাত তিনি ইমামুল বালাগাত, ইমামুল মান্তিক, ইমামুল ফাসাহাত তথা ইলমে বালাগাত থেকে শুরু করে ইলমে নাহব, ইলমে সলব থেকে শুরু করে।
ওরসে দূর দূরান্ত থেকে হাজার হাজার আশেক ভক্ত হুজুরের জিয়ারতে ছুটে আসেন। ওরস উপলক্ষে মগদাই গ্রামের কয়েকশো প্রবাসী দেশে আসেন। মাদ্রাসা কর্তৃপক্ষ, গ্রামবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় ওরস মিলন মেলায় পরিণত হয়। পরিশেষে মিলাদ, কিয়াম ও দোয়া মোনাজাতের মাধ্যমে আগত সকল মেহমানের মাঝে তাবারক বিতরণ করা হয়।
ওলি হয়েছেন, বিভিন্ন দরবার হয়েছেন, এ আমার হুজুর কেবলার সব ছাত্র। বলেন সুবহানাল্লাহ। সেজন্য কালামে রব্বানিতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলিদের মধ্যে দুইটা সম্পদ রয়েছে, একটা হলো ঈমান, আরেকটা হলো তাদের মধ্যে তাকওয়া। বড় করে বলুন সুবহানাল্লাহ।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
আল্লাহ তাদের সকলের পক্ষ থেকে আজিম শান নুরানি মাহফিল আপনার দরবারে কবুল করে নিন।